আজকে আমরা দেখব কীভাবে ফেসবুক পেজে ছবি বা ভিডিও আপলোড করা যায়। তো প্রথমত ফেসবুক আইডিতে যাব। ফেসবুক আইডিতে যাওয়ার পরে যেহেতু এখানে আমার ফেসবুক পেজটাই বরাবর দেওয়া আছে, তো আমি সুইচ করে ফেসবুক আইডিতে যাব। আমার ফেসবুক আইডির নাম প্রশ্নপত্রের আতঙ্ক। যাই হোক, আমার আইডিতে আমি আসছি। দেন ওই যে উপরে ডান পাশে দেখেন যে 3 ডট দেওয়া আছে, ওখানে আমার প্রোফাইল পিক দেওয়া আছে অ্যান্ড সাথে 3 ডট দেওয়া আছে, ওখানে ক্লিক করবেন। যাই হোক, আমি ওখানে ক্লিক করব, তাহলে আমার পেজ দেখাবে। এই যে এখানে পেজ দেখাচ্ছে, পাশে আছে সজীব এবং শিওর আর্নিং বাংলা, দুইটা পেজ। তো আপনি যে পেজ নিয়ে কাজ করবেন, যেটাতে ছাড়বেন সেই পেজে ক্লিক করবেন। আমি পাশে আছি সজীব পেজে একটা ছবি আপলোড করতে চাচ্ছি বা একটা গল্প আপলোড করতে চাচ্ছি, তো আমি পাশে আছি সজীব পেজের ওপরে ক্লিক করব। করেছি এবং সুইচ করতে হবে, তো সুইচে চাপ দিব, তাহলে আইডির জায়গায় পাশে আছি সজীব পেজটা বসে যাবে। তো যাই হোক, সুইচে চাপ দিয়েছি, সুইচিং টু পাশে আছি সজীব পেজে, আমার পেজে নিয়ে আসছে আমাকে। দেন উপরে ওই যে গোল একটা প্রোফাইল পিকচার দেওয়া আছে, ওখানে ক্লিক করব এবং এখন নিচের দিকে স্ক্রল করে নিচে যাব, যেখানে হোয়াটস অন your মাইন্ডে লেখা আছে, দেখেন মাঝ বরাবর ছবির সাথে, এখানে চাপ দিব। এখানে হোয়াটস অন your mind আছে, এখানে আপনি চাইলে কিছু লিখতে পারেন অ্যান্ড ফটো এবং ভিডিও আছে, ওখানে চাপ দিয়ে আপনি যে কোনো ফটো বা ভিডিও বসাতে পারেন। তো যাই হোক, আমি কিছু লিখবো না, আগে ছবিটা দিব, তারপর উপরে হালকা পাতলা কিছু লিখবো। তো এই জন্য ফটো অ্যান্ড ভিডিওতে চাপ দিব অ্যান্ড আমার গ্যালারিতে নিয়ে আসবে আমাকে। এখান থেকে আমি যে ছবিটা বানিয়ে রাখছি সেটা ওখানে দিয়ে দিব। এখানে আর একটা আমি ছবি অ্যাড করতে চাই, এই জন্য অ্যাড মোড়ে ক্লিক করব। নিচে দেখেন অ্যাড মোর আছে, এখানে ক্লিক করব। অ্যাড মোড়ে ক্লিক করার পরে ওই যে একটা ছবি আমি দিয়ে দিব। দেন নেক্সটে ক্লিক করব। উপরের দিকে নেক্সটে লেখা আছে দেখেন, এখানে say something about this photos, এই ফটোসের বিষয়ে আপনি কিছু লিখতে চান তাহলে এখানে সেটা লিখতে হবে। এই যে ওখানে চাপ দিয়ে আপনার যেটা মন চায় সেটা লিখতে পারেন আপনি। আমি চুপচাপ একটা মানুষ লিখব, চুপচাপ একটা মানুষ লিখে আপনার মতো আপনি যেভাবে খুশি সাজাইতে পারেন, আপনি আপনার গল্প অনুযায়ী যে কোনো কিছুই বসাইতে পারেন, আপনার গল্পের সাথে যেন একটু সাদৃশ্য হয়। যাই হোক, আমি লিখেছি চুপচাপ একটা মানুষ, এখানে হ্যাশট্যাগ দিয়েছি। আপনারা অন্য কোনো কিছু দিতে পারেন, সেটা সমস্যা নেই।
যাই হোক, অ্যাড বাটন যুক্ত করে দিয়েছি যেন যারা দেখছে তারা যেন আমাকে মেসেজ টেসেজ করতে পারে। যাই হোক, এখানে এই পোস্টটা কে কে দেখতেছে, পাবলিক না ফ্রেন্ড, আপনার ইচ্ছা মতো আপনি বসাইতে পারবেন। পাবলিক করে দিয়েছি সবগুলা। এখানে পোস্টে চাপ দিব, উপরে ডান পাশে দেখেন পোস্ট আছে, অ্যান্ড নিচের দিকে দেখেন শেয়ার টু স্টোরি, মানে আমি পোস্টটা ছাড়ার সাথে সাথে স্টোরিতেও চলে যাবে, এই জন্য আমি এটা অন করে নিলাম। Share to story, share to story 4 নাম্বারটাতে দেওয়া আছে। এরপর পোস্টে চাপ দিব, এই যে আমার পোস্টিং হচ্ছে, এই যে গোল সার্কেলটা ঘুরতেছে নিচ দিকে, দেখেন মোটামুটি 10-5 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। কি ফেসবুক ওপেন হয়ে যাবে, এই তো হয়ে গেছে। অ্যান্ড এখানে create a reel from your photos, আমি এখান থেকে রিলও বানাইতে পারি, তো আমি চেষ্টা করি দেখি, ট্রাইটে চাপ দিব। আর যদি না করতে চান তাহলে not now. যাই হোক, আমি করবো এই জন্য ট্রাইটে চাপ দিয়েছি। অ্যান্ড এখান থেকে আপনি যে কোনো গান বসাতে পারেন। আমি প্রথমটাই দিব, প্রথম যে হচ্ছে ভোকাল টিউনটা আছে এটাই দিব। দেওয়ার পর নেক্সটে চাপ দিব, দেন আবার নেক্সটে চাপ দিব। এরপর describe your reel, you can also and hashtag here, আপনি এখানে আপনার রিল বিষয়ে মন্তব্য করতে পারেন, যে কোনো কিছু বিবৃতি দিতে পারেন। আমি এখানে চুপচাপ একটা মানুষ দিব, দিয়ে হ্যাশট্যাগ দিয়ে গরিবের বেদনা দিব। আপনারা আপনার রিল অনুযায়ী যে কোনো কিছু দিতে পারেন, রিলের সাথে সাদৃশ্যতা রেখে। যাই হোক, আমি চুপচাপ একটা মানুষ দিয়েছি, দেন গরিবের বেদনা লিখব, গরিবের বেদনা, গরিবের বেদনা। আপনি আপনাদের মতো লিখবেন। হ্যাশট্যাগ দিয়েছি, এবার শেয়ার নাও হয়ে গেছে। 15-20 সেকেন্ডের মধ্যে আমার রিলটা আপলোডেড হয়ে যাবে, এখানে চলে আসবে। একটু অপেক্ষা করুন। দেখেন এই যে এটা আমার কিছুক্ষণ আগের যে আপলোডকৃত গল্প সেটা এই যে স্টোরিতে চলে গেছে, যেটা দেখালাম স্টোরি ওইটা অন করে রাখলে পোস্টের সাথে সাথে স্টোরিতেও চলে যাবে আপনা আপনি। এই যে 1 মিনিট হলো ছাড়ছি। অ্যান্ড এখন এই যে your reel is uploaded, you can view it, মানে এটা এখন দেখতে পারেন আপনি, হয়ে গেছে। এই যে আমার রিল চলে আসবে এখন উপরে, এই যেটা আমার রিল, চুপচাপ একটা মানুষ গরিবের বেদনা। যাই হোক, এটাই হচ্ছে মূল বিষয়। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।